হ্যাঁ ইনশাআল্লাহ অবস্থা অবস্থা বলবে যারা আছেন তারা অবস্থা বুঝে ব্যবস্থা করবেন শিক্ষিত লোকেরা কি দাওয়াতি কাজ করতে পারে যদি শিক্ষিত দিনের জ্ঞান অর্জন করে এতটা পর্যায়ে চলে যান যে কথাগুলি তিনি বলছেন সেই কথাগুলিতে তিনি একবারে ভালো জ্ঞান অর্জন করেছেন যে বিষয়ে বলছেন তাহলে ততটা পর্যন্ত করতে পারে কিন্তু ফতুয়া মাসালাম আসাইলের বিষয়ে তাদেরকে স্টেজে বসানো যায় না কারণ ফতুয়ার বিষয়টা অত্যন্ত জটিল আমরাও ফতুয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকে মনে করেন মুফতি তাই না মনে করেন না কিন্তু আমরা হচ্ছে নাকিরুল ফতুয়া খুব সহজ ভাষায় বলছি এই এই কথাগুলি আমাদের দেশে ভাবেন না মনে করে যে সবাই মুফতি যে ফতুয়া দিলে মুফতি হয়ে গেল আমরা ফতুয়া বড়দের নকলকারী শেখ নেবাজ শেখ বিন ওসাইমিন শেখ আলবানি ইমিন তাইমিয়া আর তারপরে আরো আই মাইকারাম হ্যাঁ সবার কথাগুলির মধ্যে কোনটা কোরআন সন্ন্যার কাছাকাছি সেটা আপনাদের সামনে নকল করি আমরা না কেলে ফতুয়া মুফতি না বুঝতে পারছেন এখন আমি যদি না কেলে ফতুয়া হইতো এতদিন পড়াশোনা করে তিরিশ বছর তো মদিনা পড়তে পড়তে তিরিশ বছর কাছিয়ে দিয়েছি তারপরে পড়াশোনা করতেই আছি তাহলে আপনি একজন জেনারেল শিক্ষিত লোককে দাওয়ার স্টেজে নিয়ে তার তারপরে এমন এরকম প্রশ্ন করা শুরু করলেন আর হালাল হারাম জায়েজ না যায় সব রকম ফতুয়া দিচ্ছে এগুলো জায়েজ নাই এগুলো সীমা লঙ্ঘন করছেন জি বারাকাল্লাহ ও বেদাত আকীদা ইমামদের পিছনে নামাজ আদায় করা যাবে কি দেখেন আমরা মধ্যম পন্থা অবলম্বন করি প্রথম কথা এলাকা হচ্ছে আহলে এলাকা যদি আহলে মসজিদ পান তাহলে বেদাতের পেছনে নামাজ পড়া অবশ্যই আপত্তি কর্ম করুন বেদাত তো আছে যদিও ছোট বেদাত হোক না কেন আর বেদাত যদি বড় বেদাত থাকে শিরকের বেদাত কুফুরির বেদাত থাকে তাহলে তাদের পেছনে সালাত জায়েজ নেই কিন্তু সাধারণত যাদের কথা বললেন এদের মধ্যে যে বেদাতগুলি রয়েছে বাহ্যিক অত ভিতরে না ঢোকে সেই বেদাতগুলি মোটামুটি ইসলামের গন্ডিতে রাখে কিন্তু ইসলাম থেকে বের করে দেয় না যার ফলে কেনা ভালো যদি দেখেন মসজিদে নাই তখন তাদের নামাজ পড়বে কিন্তু আলাদু মসজিদ থাকে তাদের পিছনে নামাজ পড়বেন না জি এটা প্রশ্ন যে আল্লাহ যাকে চান হৃদায়ের দান করেন আর যাকে চান করেন আমি যে পদ এটা কি আল্লাহর জন্য? নাউজুবিল্লাহ। আপনি পথভ্রষ্টসের জন্য আল্লাহ বলেছেন। তাকদীরের প্রতি ইমানের একটা হচ্ছে ইলমুল্লাহ। স্তর চারটি স্তর একটা হচ্ছে ইলমুল্লাহ আলু আছে তাই না? আল্লাহ সব জানছেন কিতাবাতুল্লাহ। আল্লাহর চর্মসিয়া তো আল্লাহর চাওয়া। আল্লাহর চাওয়া আপনার স্বাধীনতার পরিপন্থী নয়। হ্যাঁ, আপনার আল্লাহর জ্ঞান, আল্লাহর এলেম আপনার স্বাধীনতার পরিপন্থী না। আচ্ছা এখন এখান থেকে উঠে কেউ বাড়ি চলে গেল তো যারা মসজিদে গেল না নামাজ পড়তে বাড়িতে গিয়ে নামাজ পড়লো না কি তাদের বেঁধে নিয়ে গেছে বাড়িতে না স্বাধীনভাবে ভাবে গিয়েছে স্বাধীনতা ফিল করছেন না যারা এখানে বসে আছে আর স্ট্যান্ডে বসে আছে স্বাধীন ওরা বসে আছে স্বাধীনভাবে বেঁধে নিয়ে নিয়েছে কেউ এই স্বাধীনতাকে ভালো কাজে লাগানোর জন্য আল্লাহ উত্তম প্রতিদান জান্নাত দেবেন আর স্বাধীনতাকে খারাপ কাজে লাগানোর জন্য আল্লাহর জান্নাম দেবেন এবার বুঝতে পেরেছেন তো আল্লাহর তকদির মানে মানুষকে বাধ্য করা নয় এটা জাবরিয়াদের আকীদা হ্যাঁ আর আল্লাহর তোকদের নেই আপনি কাদিরিয়া তকদির অস্বীকার করবেন না ইসলাম মধ্যম পন্থা সব ক্ষেত্রে আল্লাহর তকদির চূড়ান্ত ফেসালা আছে আর আপনার আমার স্বাধীনতা আছে কর্ম স্বাধীনতা আছে বুঝতে পারছেন যেটা অনুভব করছেন ব্যাংকের সুদ কি করতে হবে এই একটু চুপ থাকবেন হ্যাঁ আপনারা চুপচাপ নাস্তা করেন আর প্রশ্নের উত্তরগুলো শুনেন তাহলে ব্যাংকের সুদ কি করতে হবে ব্যাংকের সুদ যারা ব্যাংকের সাথে লেনদেন করতে বাধ্য যতটা বাধ্যতার দক সব করে অত লেনদেন করার কোনো প্রয়োজন করে না কিন্তু যদি যতটা প্রয়োজন তার মধ্যে যেটা আসছে আর করতেই হচ্ছে সেটাকে মুক্ত হওয়ার জন্য একেবারে অসহায় যারা যাদের হয়তো দান সাদকা না মরে যাবে অথবা ভিটে মাটিও বা চিকিৎসা হবে বাড়ি ঘর ভেঙে পড়ে গেছে এই শীতকালে বাইরে রাত রাত একটা কাটানো মুশকিল এইরকম যারা নিহাত গরিব তাদেরকে মুক্ত হওয়ার জন্য তাকাল্লসের জন্য দেবেন তাকার রোবের জন্য আল্লাহ সন্তুষ্টের জন্য না মানে নেকি হবে না হারাম পয়সা দিয়ে হবে না কিন্তু জাহান নামে থেকে মুক্তি পেয়ে যাবেন বুঝতে পারছেন আর এছাড়া আমি মনে করি যে এটি ফত হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা কারণ বতুন আর মুসলিম মিনা হ্যাঁ আউল আমিন গাইরে মুসলিম ক্ষুদার্ত ব্যক্তির পেট অন্যের চাইতে বেশি হক রাখে আমি মুসাফির স্থানীয় ইমামের পিছনে চার রেখাত সালাত বিশিষ্ট সালাতের আমি ইমামের পিছনে এক বা দুই কাত পাই তো আমি এই অবস্থায় কি করব আমি কি চার রেখাত

আমার শ্বশুর মশাই নামাজ পড়ে না আমার জন্য করণীয় কি অনেক বলেছি বিয়ের আগে বিয়ের সময় নামাজ পড়তে এখন পড়ছে না শ্বশুরের ওপর আপনার নেতৃত্ব আল্লাহ দেয়নি একটু আগে বল আপনার এখন হ্যাঁ জবান দিয়ে উপদেশ দেওয়া এটা হচ্ছে আপনার করণীয় বল প্রয়োগ করা আপনার যায়জ না এমনকি আপনার বাপের ওপর বল প্রয়োগ করা যায়জ নয় বাপ বেঁচে আছে মায়ের উপর বল প্রয়োগ করবে এটাও যায়জ হ্যাঁ নামাজ পড়তে হবে না হলে বাড়িতে রাখবো না বলা যাবে আপনাকে না মোটেই যায়জ তো উপদেশ দিতে হবে আর উপদেশ দিয়ে যদি না শোনে আর দেখেন যে আপনার স্ত্রীকে শ্বশুর বাড়ি পাঠাইলে বাপের রঙে রঙে যেতে পারে খারাপ হইতে পারে তো স্ত্রীকে পাঠাবেন না বাপের কাছে ওর বাপে সে মাঝে মাঝে সালাম দোকানে চলে মেয়ের সাথে কারণ আপনার স্ত্রীকে যাহার থেকে বাঁচাইতে হবে আপনার ছেলে মেয়েগুলো নানার কাছে গিয়ে বেনামাজি হয়ে যেতে পারে যে নানাই নামাজ পড়েনি বুড়াতি কালে আশি বছর বয়সে তো আমি কেন পড়ব তাই না তাহলে আপনি ওই পাঠাবেন না নাতিদেরকে আপনার ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে নানার কাছে পাঠাবেন না যাইজ নয় রিস্কি এটা আপনার জন্য আমি দর্জির কাজ করি কাস্টমারকে কি টাকনোর নিচে প্যান্ট তৈরি করে দিতে পারি না কাস্টমারকে টাকনোর নিচে প্যান্ট তৈরি করে দিতে পারবেন না করবেন না বলবেন তবে যদি অমুসলিম হয় তো অসুবিধা নেই অমুসলিমকে করে দিতে পারে সমস্যা কেন অমুসলিম আগে ইমানের মোখাতব হ্যাঁ ইমানের খাতাব তারপরে আমল অমুসলিম কোথাও মদ খাচ্ছে হ্যাঁ অথবা শরীরগোস্ত খাচ্ছে নিষেধ করতে পারবেন এই শরীরগোস্ত খাওয়া যাবে বলতে পারবেন সেটা মুসলিমকে বলতে পারবে কথা বোঝা গেছে না মুসলিমের নামাজে সহ মসজিদের বাইরে বাইরে বসে আছে বলতে পারবে না চল নামাজ পড় নাই ঘরে ঢুক বলা যাবে না যাবে না তো সেই আর কি আমি একজন গাড়ির চালক প্রতিদিন প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার গাড়ি চালিয়ে দূরে যাই তাহলে কি আমি মোসাফি কসর করব ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার সফরের দূরত্ব নাই সফর সফরের দূরত্ব সম্পর্কে দুটো ফতোয়ার কোনটা দিয়ে পড়ে না একটা হচ্ছে যেটাকে সেখানকার প্রথাতে সফর বলা হয় তো তিরিশ কিলোমিটার সফর হয়ই না এখান থেকে কিশনগঞ্জ গেলে তেমন সফর না বা এখান থেকে কিশনগঞ্জ তো চল্লিশ হয়ে যাবে না তা বেশি নাকি চল্লিশ চল্লিশ তো এখান থেকে কানকি গেলে সফর কেউ বলবে না যেটা সফর কথা বোঝা গেছে আর আটচল্লিশ মাইল যেটা আশি কিলোমিটার সত্তর আশি করে সেটা তো পড়ে না তো কোনোটা দিয়ে সফর নাই তবে যদি এখান থেকে আশি কিলোমিটার মতো যাচ্ছে ডেইলি যাচ্ছে ডেইলি আসছে ভাড়া মারে করতে পারবে কিনা এই ক্ষেত্রে দুটো মত রয়েছে একদল বলছে না পারবেন না ওরা সতর্কতা অবলম্বন করেছে আরেক দল বলছে না পারবে তা যেহেতু সে সফরের দূরত্বে চলে যাচ্ছে বা সফরের ইস্তেলা যেটি পরিভাষা তার আওতাভুক্ত হ্যাঁ তার এই জার্নি সুতরাং সে কসর করতে পারবে কসর করতে পারবে অসুবিধা শেখ আমার প্রশ্ন আমি বেনামাজির জানাজা পড়ি না এটা কি মধ্যম পন্থা না এটা কি ঠিক হয় হচ্ছে কি হয় না একেবারে টোটালে যারা পাঁচ অপ্তে নওয়াজ পড়ে না তারা জানাজা পড়বেন না কিন্তু যে মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে পড়ে না তো তারা বড় কুফুরিতে আছে না ছোটো কুফুরিতে আছে মাস লাইফ তো লাইফ বলছেন যে সে ছোট কুফুরিতে বড়ো কুফুরি তো নয় তিন অক্টো পড়ে চার অক্টো পড়ে দুই অক্টো পড়ে না মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না এরকম যদি হয় তাহলে কুফুরির কাছাকাছি বড় কুফুরি কিন্তু ছোট কুফুরি আছে তাদের জানাজা পড়বেন পাড়া প্রতিবেশী বিশেষ করে কারণ প্রতিবেশীদের অতিরিক্ত হক রয়েছে আশেপাশের লোক নামাজ পড়বে আচ্ছা যারা যা জানাজা পড়ছেন না একেবারে বানজ ধরেন জমা পড়ে শুধু এক অত নামাজ পড়ে না তো জরুরি না যে আপনাকে বুক ফুলিয়ে বলে বেড়াইতে হবে তো মানে স্ট্যান্ডে যাবেন মাঝে জানাজা পড়ি না আর পড়বো না এটা ফেতনা ফাঁসাতে হবে বুঝছেন না হেকমা অবলম্বন করতে হবে আপনি পড়বেন না চুপচাপ আপনি বাড়িতে বসে থাকেন রাস্তায় অত ঘুরাবে জানাজা সবাই পড়তে যাচ্ছে আর আপনি ঘুরে বেড়াচ্ছেন চলেন জানাজা বুঝে বেনাউজ জানা যা এটা ফেতনা ফাঁসার সৃষ্টি করবেন না এটা কখনো করবেন আপনি ঘরে লুকিয়ে থাকেন আর নাহলে বাইরে কোথাও চলে যান নিজের কাজে আমি জীবনে একবার একক তো নামাজ পড়ত না ওর নামাজ আমি আমার ছাত্র ছাত্র জীবন কি মদিনার জীবন ছিল আল্লাহ আলম কি কালকাসিমের জীবন ছিল তো নতুন নতুন হয়েছিলাম আমার গ্রামে অথচ নিজের বংশেরই এ একক নামাজ পড়তো না শুধু জমা পড়তো চিন্তা করলাম যে নামাজ পড়বো না সেই দিন আমাকে সকাল সাতটায় গেলেই চলতো আমার মাদ্রাসা আমি ভোর চারটে বেরিয়ে চলে গেলাম ভোর চারটে গ্রাম থেকে বেরিয়ে চলে তারপরও সমালোচনা হয়েছে সমালোচনাকে সমালোচনা করেছে এই যে চলে গেছে জানা যা পড়েনি তো কথা হচ্ছে অথচ আমি কাউকে প্রকাশ আমার ফ্যামিলি ছাড়া আমার মা বাবাও মনে হয় জানতো না চুপচাপ বেরিয়ে চলে গেছে বাবা জানতো যে যাচ্ছে কিন্তু আমি চারটে কেন যাচ্ছি সাতটায় ছটায় গেলে চলতো কেউ জানে এত ডিটেলস শুধু আমার ফ্যামিলি ছাড়া বলছেন না তো এটা হচ্ছে হিকমা অবলম্বন করা এমন কিছু করবেন না যেটাতে অশান্তি হয় জুমার দিনে সফর অবস্থায় আসরকে জামা বাইনা সালাতান করা যায় মানে জুমার সঙ্গে আসরকে শেখ ইনবাজ রহমা বলছেন করা যায় না বেশ কিছু বড় বড় আলমা এখানে বলছেন করা যায় না কিন্তু কিছু কিছু আলামা এখনো সৌদি আরবে সালাফি আলমাদের মধ্যে এখতলাফ রয়েছে ওনারা বলছেন যে কেন করা যাবে না যারা বলছে করা যাবে না তারা বলছেন নবিস এমনটা করেননি তো নবিস আসলাম ওই রকম সিচুয়েশন হয়তো হয়নি যে জমা করা প্রয়োজন হবে জুমার সাথে জোর এরকম হয়নি নবিসর হয়েছে অথবা নিষেধ করেছেন না জুমার সাথে জমা করতে পারবে না এমন নাই কিন্তু যার ফলে ইখতেলাফ সাহাবিক বা সালাফি আলমাদের মধ্যে আরেক দল বলছেন যে পরিস্থিতি যদি বাধ্য করে আপনাকে যে না এখন যদি জুমার সাথে জমা না করি তো আর আমার গাড়ি থামবে না তো আমি গাড়িতে নামাজ পড়তে হবে সেখানে রুকু দাও করতে পারবো না ওর চাইতে বলে আমি জমা করে নিলাম করা যেতে পারে এরকম বিশেষ করে এখানে করা যেতে পারে সৌদি আরব হয় কি প্রত্যেক অক্ষে থামছে আমরা মক্কাতে জমা করলাম না হয়তো কিন্তু তাই এসে থেমে গেল আসরে হ্যাঁ তো সম্ভব কিন্তু এইখানে তো আপনার নামাজের রোকন মেলা বাদ দিতে হবে না বাসে বসে বসে নামাজ পড়তে হবে অনেক জায়গাতে নামাজ পড়ার পরিবেশই নাই। তো জমা করে নেবেন সেই ক্ষেত্রে আল্লাহ আল কিস্তিতে মোবাইল নেওয়া যাবে কি বা বিক্রি করা যাবে কি কিস্তিতে যদি গাড়ি যায় হয় তো মোবাইলও জায়জ হতে পারে ফ্রিজও যাইজ হতে পারে ওয়াশিং মেশিনও যাইজ হতে পারে মাসলা এক একদল সতর্কতা অবলম্বন করছেন বলছেন যাইজ নয় আর আর দল বলছেন যে রেড যেহেতু ক্লিয়ার মাসলা ওয়াজে যে আপনি নগদে কিনলে এত আর কিস্তিতে কিনলে হচ্ছে এত সুতরাং এখানে হয় না এক ব্যবসাতে অন্তর্ভুক্ত পড়ে না হ্যাঁ এটা নয় সুতরাং ব্যবসা একটাই আমি ধারে এত নেব হ্যাঁ তো জায়জ আছে ওল্লাহ আলম আর আমরা এই ফতোয়ার উপরে আছি সৌদি আরব অধিকাংশ আলমার এই ফতোয়ার উপরে আছে কিস্তিতে জায়েজ আছে কিন্তু আপনাকে সুদ দিতে হচ্ছে না আপনি সরাসরি কিনছেন এগুলো দেখার বিষয় ব্যাংক কিনে দিচ্ছে আর আপনার কাছে সুদ নিচ্ছে যদি এমনটা হয় তাহলে সুদ এটি কেন ভারতে এখানকার ফতো আবু সৌদি ফতো ইসলামী ব্যাঙ্ক ধরেন সিলেবিস সিস্টেম আছে তো ওখানে ভিন্ন ভিন্ন বিষয়টি সরাসরি আপনি যার যে কোম্পানির কাছে কিনছেন তার সাথে ডিলিং হচ্ছে কিন্তু এখানে তো যদি লেখে যে না ইন্টারেস্ট সুদ তা আলাদা মুশকিল এই জন্য যদি সতর্কতা অবলম্বন করেন ভালো কথা আল্লাহ মেলাযুক্ত জলসায়ে দান যাবে কি মেলা হচ্ছে দেখেন দান করতে বাধা এভাবে দেব না কিন্তু মেলা বন্ধ করতে বলবো আপনারা আপনাদের কাছে যখন দান চাইতে আসবে বলেন যে মেলা বন্ধ করো ঠিক আছে দান করছি শর্ত সাপেক্ষে দান করা যায় দেন আমার আত্মীয় সজনকে আমি দান সাদকা করলে দেখি যে বেনামাজি আগে শর্ত লাগায় নামাজ পড়ো তখন দেব অসুবিধা কি এত লজ্জা কিসের আমি টাকা দেবো বল নামাজ পড়তে হবে বুঝছেন না হক কথা বলতে কোনো অসুবিধা নেই তো ওই রকমই বলে ঠিক আছে জালসার চাঁদা দেবো আপনাদেরকে কিন্তু কথা হচ্ছে যে মেলা বন্ধ করতে হবে মেলা বন্ধ করেন ওকে ঠিক আছে দেবো এভাবে করেন জি শেখ প্রশ্ন হচ্ছে যে স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কি ইদ্দাতের পরে কবর জিয়ারত করতে পারে মানে স্বামী বা মহিলারা কি কবর জিয়ারত করতে পারে সালাফি বিজ্ঞ আলমাদের কাছে কবর জিয়ারত কম বেশি কিছুই মহিলারা করতে পারবে না হ্যাঁ মা এ সারোজিয়াল্লাহ তালান্নাকে যে দোয়া শিখিয়েছিলেন যদি সেই কবর আশপাশ রাস্তা রাস্তাটাকে আর অতিক্রম করে তাহলে সেই ক্ষেত্রে দোয়া প্রযোজ্য কিন্তু উদ্দেশ্য করে যে যাই আমার মায়ের কবর কাছে বাপের কবর কাছে গিয়ে একটু দাঁড়ায় দেখে আসি এটা জায়জ নয় লান আল্লাহ জওয়ারাতিল কবর আছে আর আতিল কবুর আছে সেই জন্য জায়জ নয় যদিও আলবানী রাহমহল্লা বলছেন যে মাঝে মধ্যে কখনো হলে জায়েজ শর্ত সাপেক্ষ সেখানে গিয়ে কান্না না করে সেখানে ভেঙে না পড়ে অথবা সিরিং বেদাতে না করে ইত্যাদি এসব রোদন না করে তো যায় আর মাঝে মধ্যে অন্য বেগানের কবর অন্য বেগানের কবরে যায় আসে না ওইটা মায়ী আল্লাহ তালান উমারের কবরের পরে উমার কবরের পরে ঢুকতেন না এটা কোনো ফরজ কাজ নয় যে কবরে আজ নবীর কবর থাকলে ওখানে যাওয়া যাবে না এটা ফরজ কাজ না এটা এটা হচ্ছে অধিক তাকুয়ার পরিচয় হ্যাঁ অধিক তাকুয়ার পরিচয় একটা হচ্ছে একটা হচ্ছে হালাল হারামের বর্ডার একটা হচ্ছে জহুদ আরেকটা হচ্ছে ওয়ারা হ্যাঁ ওয়ারা হচ্ছে যৌদের উপরে তো এটা হচ্ছে অধিক এহতিয়াত কিন্তু এই নয় যে কোনো গায়ের মাহারামের কবর আছে সেই জন্য ওখানে যাওয়া যায় তো গায়ের মাহরমের কবর রাস্তার পাশে আর ওখানে ওর বাপের কবর মামার স্বামীর কবর আছে ও সালাম দিয়ে যেতে পারবে বা মুসলিম কবর কবরস্থানে সালাম দিতে পারবে না সালাম দিবে চলে যাবে বিড়ি সিক্রেট বিড়ি সিক্রেট ব্যবসায়ী বা বেনামাজির দাওয়াত গ্রহণ করা যাবে কি বেনামাজির দাওয়াত ওর ও দাওয়াতের সম্পর্ক ওর রোজগারের সাথে ইনকাম সে বেনামাজি হোক আর অমুসলিম হোক অমুসলিম যদি আপনাকে হালাল খাওয়ায় হ্যাঁ অথবা বেনামাজি আপনাকে যেটা খাওয়াচ্ছে হালাল খাওয়াচ্ছে তাহলে খেতে অসুবিধা নেই যদি দেখা যায় যে খেলে ফায়দা আছে ইসলামের ফায়দা আমার ফায়দা না ইসলামের স্বার্থে ওকে হয়তো একটু হেদায়তের বাণী শোনাইতে পারবো তাহলে ঠিক আছে কিন্তু যদি দেখা যায় যে না ওর সাথে দাওয়াত খামানে ওর রঙে রঙে যেতে ওর মতো আমিও খারাপ হয়ে যাব তাহলে খাবেন না বুঝলেন আপনি একজন চিকিৎসকের মতো কাজ করবেন দাওয়াত না খেলে অসুবিধা হইতে পারে হ্যাঁ কলহ বিবাদ হইতে পারে অশান্তি সৃষ্টি হইতে পারে সমাজে পরিবারে তাহলে দাওয়াত খাবেন এক মা নাহলে খাবেন না হারাম যাদের ইনকাম যেমন বিড়ির কথা বিড়ির ইনকাম বললেন প্রশ্ন হচ্ছে যে যার বিড়ির ব্যবসা আছে শুধু বিড়ির ব্যবসা আছে না অন্য ইনকাম সোর্স আছে যদি দেখা যায় সেন তার হারাম ব্যবসা তাহলে বলবো যে ওই হারাম থেকেই খাওয়া হচ্ছে আর তোরও ইনকাম সোর্স নাই তাহলে খাবেন না জায়েজ নয় আমি নিজের জন্য জায়েজ মনে করি না কিন্তু সাধারণত হয় গিয়ে যার বিড়ির ব্যবসা আছে ওর জমি জায়গা আছে আরও ইনকাম সোর্স আছে ঠিক আছে আচ্ছা ইহুদিরা হারাম খরছিল না হালাল খরছিল কোরআন আল্লাহ বলছেন ওয়াকলে রবা রেবা ওয়াকাদ নহ আনহ ইহুদিদের সঙ্গে ওরা সুদ করছিল আল্লাহ বলছেন বুঝছেন না ওই যুগে কোরআন নাজেল যুগে চোদ্দশো বছর আগে আর তখন ইহুদির বাড়ি যেন সুরেশ দাওয়াত খেয়েছেন দাওয়াত খাওয়ার আগে কি জিজ্ঞাসা করেছেন আচ্ছা এই যে দাওয়াতে যে বকরি রান্না এসো এটা হালাল ইনকাম দিয়ে না সুদের টাকা দিয়ে জিজ্ঞাসা করেছেন নাকি চরম এটা না ওইসব শিখাননি এটা তাহলে বোঝা গেল যে যার হালাল হারাম ইনকাম দুই রকমই আছে তাকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনে কি খাওয়াচ্ছেন না খাওয়া না আপনি হালালে নিয়তে খাবেন কিন্তু যদি একটা লোক বলে যে আমি আজকে লটারিতে জিতেছি

হ্যাঁ এভাবে অনেক দূর থেকে এসছেন কলকাতা কোথা থেকে এসছো তুমি হ্যাঁ অমুসলিমদের দাওয়াতের পরিস্থিতি দেখে করতে হবে তাকে কীভাবে দাওয়াত দেওয়া মানে তো এই নয় যে তুমি ইসলাম কবুল করো এটা দাওয়াত দাওয়াতের হেকমত আছে এখন আপনার দেশের অবস্থা দেখে এলাকার অবস্থা দেখে আপনি কিভাবে দাওয়াত দিতে পারেন একটা লোককে মুসলিমকে যদি একটা বই ধরিয়ে দেন সাথে শুধু বই ধরেন পড়বেন কিন্তু তাকে যদি একটা গিফট দেন বা একবার সাথে নিয়ে গিয়ে কোথাও খাওয়া দাওয়া করলে একটা পার্টি করলেন আর সেখানে কিছু দিয়ে দিন হয়তো নিয়ে নেবেন একটা গিফটের সাথে তো হেকমার সাথে সীমিত আকারে যতটা আপনার অ্যালাউ যতটা করলে আপনার জন্য ঝুঁকি নেই ততটা করবেন দিনের পথে রাখতে চাইলে যেমনটা বললাম যে নামাজ সাত বছর থেকে তরবিয়ত নামাজ দিয়েই শুরু হবে তরবত একজন জন্মসূত্রে মুসলিম আচ্ছা নামাজ যখন শুরু করছে সাত বছরে তার মানে নামাজের শিক্ষাটা সাত বছর আগে দিতে হবে নামাজের দু আশ্রুর আত্মা হাতা শহর ইত্যাদি দুরুদ এগুলো সব শিখাইতে হবে তাহলে তাহলে তালিমটা সাত বছরের আগে দিয়ে দিতে হবে প্রাথমিক নামাজ শিক্ষার তালিম ঠিক আছে

তখন ইসলামিক কিছু বই পুস্তক দিয়ে হোক আর ইসলামিক লেকচার দিয়ে হোক তাকে ইসলামের সাথে জড়িয়ে রাখার চেষ্টা করবেন এফেত যুগে বুঝতে পারছেন এমন না যে স্কুল কলেজ চলে সাবালক হয়ে গেছে সেই জন্যকে আপনি ইসলামের আর কিছু গাইড করবেন না আর ছেলেটাকে সবসময় অবজার্ভ করবেন যে ছেলে কি আসলে আমি যে এখন মাধ্যমিকে চলে গেছে অথবা হোস্টেলে থাকছে নামাজ পড়ছে কিনা হ্যাঁ ভালো পরিবেশে রাখবেন খারাপ পরিষেবা রাখবেন না এমন মিশনারি স্কুলে যদি পড়ান আর বলেন যে আমি ছেলেটাকে নামাজই চাই কোথায় নামাজই হবে হ্যাঁ প্রতিকূল পরিবেশ খারাপ পরিবেশ আপনার ভালো পরিবেশে রাখার চেষ্টা করতে হবে হ্যাঁ যথাসাধ্য চেষ্টা করতে হবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে আমার ওষুধের দোকান আছে তো বাচ্চা নষ্ট করা ওষুধ রাখি তো অনেক কেউ ইচ্ছাকৃতভাবে বাচ্চা নষ্ট করার জন্য সে ওষুধ নিয়ে যায় আমার এই ওষুধটা বিক্রি করা যায় হবে বাড়িটা থেকে উপার্জন আলাদা হবে না বাচ্চা নষ্ট করা ওষুধ বিক্রি করা যায় না হ্যাঁ তবে বাচ্চা গ্যাম দেওয়ার ওষুধ বিক্রি করতে পারে হ্যাঁ শেখ আতিকুল্লার দাস শেখ শেখ ডক্টর আতিকুল্লাহ আছেন ওনার থেকে একটা দাস এখানে হবে প্রতি রবিবারে স্কুল কলেজের ছেলেরা দিন শেখানোর জন্য এখানে একটা উদ্যোগ আমাদের মাদ্রাসের ছেলেরা তো শিখছি মাসাল তো ওর দাস হবে তো এখানকার ভাইদেরকে বিশেষ করে বলছি আর তারা স্কুল ছেলের যারা দায়িত্বশীল আছেন তার যে ছেলেরা আছে ছেলেরা এখানে আসবে যদি মেয়েদের ব্যবস্থা হয় তাহলে ঘোষণা করবে আর নাহলে আপাতত ছেলেদের চলবে সাপ্তাহিক রবিবার আসর পর না রবিবার আসর থেকে মাগরে মধ্যে ঘোষণা করা আচ্ছা আচ্ছা ওয়ালিকলাম হ্যাঁ হ্যাঁ আজান দিচ্ছে শুরু হওয়ার পরে আজান দিবে আজান যখন নামাজের জন্য আগে থেকে কেন দিবে।

তা আমাদের কি করা উচিত সময় আমরা রিয়াকশন দিবো না বসে থাকবো বাঁচার চেষ্টা করবে এরকম পরিবেশ থেকে এরকম পরিবেশে থাকি না প্রতিরোধ তো আমরা ওদের खिलाफই জায়েজ আছে আইন আশ্রয় নেবেন যদি তাদের প্রতিরোধ করবে জামা যে ব্যক্তির উপরে জীবনের উপরে আক্রমণ হয় সে প্রতিরোধ করতে পারে প্রতিহত করবে অনেক সময় শোনা যায় না প্রতিবারই পুলিশ পুলিশের সঙ্গে হ্যাঁ অবস্থা হ্যাঁ হ্যাঁ এগুলোর উত্তর দেওয়া বড় মুশকিল হ্যাঁ আল্লাহ হাফেজ দোর পথে বৈধ পথে যেটাতে শান্তি বিঘ্নিত না হয় হ্যাঁ সৃষ্টি করা না যাতে হিতে বিপরীত না হয় হ্যাঁ এমন কিছু করতে হবে যারা দায়িত্বশীল আছে তাদের পরামর্শ নিয়ে আবেগী হলে হবে না আবেগী হইতে হিতে আরো বিপরীত হবে হ্যাঁ তো এটা সুযোগ দিতে হবে না